প্রথমে নজর রাখবো বলাগড়ের দিকে। বলাগড়ে বিডিও অফিসে বিক্ষোভ বিজেপি কর্মী এবং বিজেপি কর্মীর উপর হেনস্থা, বিজেপি কর্মীর উপর হামলার অভিযোগ রয়েছে। আপনাদের জানাবো আরো একবার, বিডিও অফিসে বিজেপির বিক্ষোভ, লাগাতার হেনস্থার অভিযোগে বিক্ষোভ, বিক্ষোভ চলাকালীন তৃণমূলের হামলা, অর্থাৎ তৃণমূল কর্মীরা তারা হামলা চালিয়েছে এমন অভিযোগ করেছে বিজেপি। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, বিজেপি কর্মীদের উপর হামলা করেছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং লাগাতার হেনস্থার অভিযোগে বিজেপি কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। বলাগড়ে বিডিও অফিসে বিক্ষোভ, বিডিও অফিসের সামনে বিক্ষোভে বিজেপি কর্মী সমর্থকরা। যেটা অভিযোগ রয়েছে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের উপর হামলা করেছে, এমনটাই অভিযোগে আজ বিজেপি কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। বলাগড়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বলাগড়ের বিডিও অফিসের সামনে ছবি দেখতে পাচ্ছেন, যেখানে রীতিমতো রাস্তায় বসে বিজেপি কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবি আপনাদের দেখানো হচ্ছে। এবং যেটা অভিযোগ রয়েছে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা তাদের উপর হামলা চালিয়েছে, এমনটাই অভিযোগ করছে বিজেপি। কি অভিযোগ করছেন বিজেপি নেতা সুরেশ রাও, শোনাবো একবার।
একাধিক জায়গায় যে সকল অবৈধ ভোটারদের স্থানীয় মানুষরা চিহ্নিত করেছে তাদের নিয়ে এই বলাগড় বিডিওতে বেশ কিছুদিন ধরে আমাদের বিএলএ টুদের সঙ্গে নিয়ে ফর্ম 7 জমা দিতে আসছিল। সেই সময় আমরা যেটা দেখতে পেয়েছিলাম, বলাগড় বিডিওর একাধিক আধিকারিকরা সেই ফর্ম নিতে অনিচ্ছা প্রকাশ করছিল। আজকে তার প্রতিবাদেই আমরা এই বলাগড় বিডিওতে বিক্ষোভ দেখাতে আসি। আর এই বিক্ষোভ দেখাতে আসায় পুলিশের একটা অংশ রুনা খাতুনকে লেলিয়ে দিয়েছে তাদের দুষ্কৃতী বাহিনীকে সঙ্গে নিয়ে, যার জেরে আজকে এই বলাগড়ে আমাদের একাধিক কার্যকর্তার উপর হামলা চালিয়েছে রুনা খাতুনের নেতৃত্বে যে সকল দুষ্কৃতীরা এসছিল। সেই হামলার জন্য আজকে আমাদের মণ্ডল সভাপতি সুজয় বিশ্বাস সে আহত হয়েছে। তাকে যখন নিয়ে আমাদের গাড়িতে করে আসছিলাম এই বলাগড় হাসপাতালে, সেই সময় পর্যন্ত রুনা খাতুন যেভাবে গাড়ির উপর হামলা চালিয়েছে, আমরা প্রশাসনের কাছে পরিষ্কার বলে দিচ্ছি, যারা আজকে এই ধরনের হামলা চালিয়েছে তারা যদি গ্রেপ্তার না হয়েছে, বলাগড় আমরা পুরো অবরুদ্ধ করে দেবো।
পাল্টা তৃণমূলের পক্ষ থেকে রুনা খাতুন তিনি কি বলছেন শোনাবো।
বিজেপির তরফ থেকে সর্বৈ মিথ্যা অভিযোগ করা হচ্ছে। তারা কোনো আন্দোলন করতে আসেনি, তারা বলাগড় বিডিও অফিস চত্বরে এসেছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস যে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছে সেটাকে বানচাল করার উদ্দেশ্য নিয়ে। প্রথমত তৃণমূল কংগ্রেস এই এসআইআর এর নামে সাধারণ মানুষকে যে হয়রানি দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে প্রথম থেকে আন্দোলন করছিল, আন্দোলন করছে।